১০,০০০ কোটি টাকার বিনিয়োগ, সাড়ে ৭ লক্ষ চাকরি। নবান্ন থেকে এই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার লেদার কমপ্লেক্স নিয়ে একটি বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী। এদিন সেই বিষয়েই রিভিউ মিটিং ছিল। তিনি এই লেদার কমপ্লেক্সের নামকরণ করেন কর্ম দিগন্ত। সেই ক্ষেত্রে কত বিনিয়োগ হয়েছে আর আগামী দিনে কত বিনিয়োগ আসতে চলেছে, বৈঠক শেষে সেই খতিয়ান তুলে ধরেন মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। আলাপন বন্দ্যোপাধ্যায় জানান, বর্তমানে ১১৫০ একর জমির ওপর ৫০০টি ট্যানারি তৈরি হয়েছে। ইতিমধ্যেই সেখানে ২৫ হাজার কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে ও ৫ লক্ষ কর্মসংস্থান হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার সেখানে আরও ১৭৮টি ট্যানারি ও ১৩৯টি ফুটওয়্যার সংস্থা আসছে। আরও আড়াই লক্ষ মানুষের কর্মসংস্থান হবে বলেও এদিন উল্লেখ করেন আলাপন বন্দ্যোপাধ্যায়। বৈঠকে যা আলোচনা হয়েছে তাতে দেখা যাচ্ছে আরও প্রায় ১০,০০০ কোটি টাকার বিনিয়োগ হবে। সেই সঙ্গে প্রায় সাড়ে ৭ লক্ষ কর্মসংস্থানের কথাও জানিয়েছে নবান্ন। জানা গিয়েছে, ৯০০ কোটি টাকার পরিকাঠামো তৈরি হয়েছে, ১,০০০ কোটি টাকার জমি নেওয়া হয়েছে, ৪৭৫ কোটি টাকা বিনিয়োগে ২৮ মেগা গ্যালন পানীয় জল প্রকল্পও ওখানে তৈরি করা হচ্ছে। এর ফলে শুধু এই কমপ্লেক্স নয়, আশেপাশের এলাকার মানুষও উপকৃত হবে বলে মনে করছে সরকার। এছাড়াও আলিপুর জেল মিউজিয়াম চত্বরে একটি লেদার মল তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটি তৈরি করবে হিডকো, যেখানে মূলত ওই লেদার কমপ্লেক্সের পণ্য বিক্রি হবে। শুধুমাত্র তাদের জন্যই থাকবে ৫০% জায়গা।